হ্যালো বন্ধুর হাসন দেখে নেওয়া যাক বাংলাদেশ জাতীয় উইমেন্স ওডিআই ক্রিকেট টিমের সম্পূর্ণ নাম্বার ওয়ান নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক নাম্বার টু লতা মন্ডল নাম্বার থ্রি শোভনা মোস্তারি নাম্বার ফোর ফারজানা হক পিঙ্কি নাম্বার ফাইভ ফারিয়া ইসলাম তিশা নাম্বার সিক্স দিশা বিশ্বাস নাম্বার সেভেন নিশিতা আক্তার নিশি নাম্বার এইট স্বর্ণা আক্তার নাম্বার নাইন ঋতু মুনি, নাম্বার টেন মুর্শিদা খাতুন নাম্বার ইলেভেন সুমাইয়া আক্তার নাম্বার টুয়েলভ নাহিদা আক্তার নাম্বার থার্টিন রাবেয়া খান নাম্বার ফরটিন মারুফা আখতার নাম্বার ফিফটিন সুলতানা খাতুন নাম্বার সিক্সটিন ফাহিমা খাতুন নাম্বার সেভেন্টিন শরীফা খাতুন ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য বন্ধুরা আমার ভিডিওতে লাইক করবেন শেয়ার করবেন এবং কমেন্ট করবেন